কে এই আরোহি? মিরাজের সাথে তার সম্পর্ক কি? মিরাজ কি তার হাজবেন্ড নাকি আরোহীর হাজবেন্ড অন্য কেউ? আরোহীর মাসিক ইনকাম কত জানলে আপনি অবাক হবেন। হ্যাঁ গাইস, জাতির ক্রাশ আরোহি মিম, আজকে তার বিষয় অজানা গোপন তথ্য বলতে চলেছি যা কেউ এর আগে আপনাদেরকে বলেনি। তো আপনারা দেখছেন Team one fire, আমি সাথে আছি সিয়াম হাসান। তার আসল নাম মিম, তাকে সবাই আরোহি মিম নামেই চিনে। তার উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি। তার বর্তমান বয়স 21 বছর। সোশ্যাল মিডিয়াতে প্র্যাঙ্কিং টিম থেকেই তার জনপ্রিয়তা পায়। আরোহি মিমের রয়েছে প্রচুর জিদ, আর তার এই জিদের জন্যই আজকে আমাদের মাঝে আরোহি মিম। স্কুল গ্যাং নাটকটির মাধ্যমে অনেক বেশি জনপ্রিয়তা পেয়েছে আরোহি মিম, যার মাসিক ইনকাম 1.5 থেকে 2 লাখ টাকা। পার্সোনালি আরোহি মিম কিন্তু আমারও ক্রাশ। আপনার ক্রাশ নাকি? কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। প্রথম দিকে তার ফ্যামিলি এগুলা একটুও সাপোর্ট দিত না, এমনকি পরিবার থেকে মারও খেয়েছেন আরোহি মিম। কিন্তু বর্তমানে এমন হয়েছে যে আরোহি মিম সবার ছোট, কিন্তু তিনি বলছে তার ফ্যামিলিতে এমন ব্যবহার করে যেন পরিবারের সবচেয়ে বড় আরোহি মিম। আসলে অনেক কষ্ট করে এই সফলতা অর্জন করেছেন। গাইস, এবার আসি আসল পয়েন্টে। মিরাজের সাথে তার সম্পর্ক শুধুমাত্র নাটকের জন্য, না তাদের বিয়ে হয়েছে, না তারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। এ বিষয়টি নিয়ে আরোহি মিম বলেন, মিরাজের সাথে অনেক বেশি কাজ করা হয়েছে এবং এগুলো মানুষ দেখে ভেবে নিচ্ছে আমার সাথে মিরাজের সম্পর্ক বা আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। আসলে এই ধরনের কিছুই না। তো গাইস, আমার মনে হয় তারা পার্সোনালি কোনো সম্পর্কে আছে, এটা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে চাচ্ছে না। আপনার কি মনে হয়? কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। এবং মিরাজের সাথে আরোহীকে অনেক বেশি মানায়, আপনারা কি বলেন? কমেন্ট বক্সে অবশ্যই বলে যাবেন। আর হ্যাঁ, আরোহী মিরাজকে ভালোবাসলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।